আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারে হলুদ রঙের পোশাক ঠাকুরকে পরাতে হয়। আজকে হলো তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। এই তিথিকে বলা হয় অক্ষয় নবমী বা আমলা নবমী বা আমলকি নবমী। আজকের এই দিবসে যুগল পরিক্রমা হয়ে থাকে, অর্থাৎ মথুরা এবং বৃন্দাবন এই যুগল পরিক্রমা হয়ে থাকে। পঁয়তাল্লিশ কিলোমিটার হইতে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এই পরিক্রমা হয়ে থাকে। আমরা এখন সকাল সাড়ে ছয়টা বেজে গেছে, এখন আমরা পরিক্রমায় বেরিয়ে যাব এবং সন্ধ্যার সময় আমরা এই যুগল পরিক্রমা মথুরা বৃন্দাবন পরিক্রমা করে ফিরে আসব। রাধে রাধে। বলো যুগল পরিক্রমা কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি হরি ও। ভক্তবৃন্দগণ, চটিগড়া হইতে আমাদের যুগল পরিক্রমা আরম্ভ। আমাদের ভক্তগণ সব এসে গেছেন, এই চটিগড়া থেকে যুগল পরিক্রমা আরম্ভ হইবে। চটিগড়া এসে উপস্থিত হয়েছি, এখান থেকে আমাদের যুগল পরিক্রমা শুরু। আজকে একটু ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা চটিগড়া হইতে যুগল পরিক্রমা আরম্ভ করিতেছি। জয় জয় শ্রী রাধে শ্যাম। যুগল পরিক্রমা কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। এই দেখো ভক্তগণ সবাই চলছেন যুগল পরিক্রমায়। ভক্তবৃন্দগণ, চটিগড়া হইতে আমাদের যুগল পরিক্রমা আরম্ভ। আমাদের ভক্তগণ সব এসে গেছেন, এই চটিগড়া থেকে যুগল পরিক্রমা আরম্ভ হইবে। চটিগড়া এসে উপস্থিত হয়েছি, এখান থেকে আমাদের যুগল পরিক্রমা শুরু। আজকে একটু ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা চটিগড়া হইতে যুগল পরিক্রমা আরম্ভ করিতেছি। জয় জয় শ্রী রাধে শ্যাম। যুগল পরিক্রমা কি জয়, কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। এই দেখো ভক্তগণ সবাই চলছেন যুগল পরিক্রমায়। ভক্তগণ সবাই যুগল পরিক্রমা দিচ্ছেন, হাজার লোক আরম্ভ। এটা হলো আমাদের দ্বিতীয় পয়েন্ট, চটিগড়া গোবিন্দ মন্দির উপস্থিত হয়ে গেছি। এই দেখতে পাচ্ছেন বোর্ডে লেখা আছে শ্রী গরুর গোবিন্দ মন্দির আর মঙ্গলদেবী মন্দির বৃন্দাবন পরিক্রমা মার্গ। এইবার আমরা দ্বিতীয় স্থানে এসে উপস্থিত হয়েছি, এই গরুর গোবিন্দ মন্দির। এখান থেকে বৃন্দাবনের দিকে রওনা হব। যুগল পরিক্রমা আমাদের আরম্ভ। সবাই দেখেন এখানে দণ্ডবত প্রণাম করে পরিক্রমা আরম্ভ করতেছেন। পরিক্রমার ভক্তগণ ভক্তগণ সবাই এসে উপস্থিত হয়েছেন। বৃষ্টি পড়তেছে, গতকালকে রাত্রে হইতেই বৃষ্টির মধ্যে ভিজেই আমাদের পরিক্রমা চলতেছে, যুগল পরিক্রমা। যুগল পরিক্রমায় পায়ের মধ্যে জুতা নিতে নাই, মাথার মধ্যে ছাতা নিতে নাই, এই জন্য এইভাবেই আমরা যুগল পরিক্রমা দিচ্ছি। সব পরিক্রমার নিয়ম একই রকম। হাজার হাজার ভক্তগণ এই যুগল পরিক্রমায় অংশেন। দেখেন এই ঝড় বৃষ্টির মধ্যেও লোকের কত ভিড়। এদিকে বৃষ্টি পড়তেছে, ঝড় বৃষ্টির মধ্যেও লোক সবাই যাচ্ছেন এই যুগল পরিক্রমা দেওয়ার জন্য। মথুরা বৃন্দাবন পরিক্রমা চলতেছে। এটি হলো চটিগড়া গ্রামের দুই নাম্বার পয়েন্ট, গরুর গোবিন্দ মন্দিরের দিকে আমরা রওনা হচ্ছি। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি ও। এইবার আমরা গৌর গোবিন্দ মন্দিরে এসে উপস্থিত হয়ে যাচ্ছি। বেশ ভালোই বৃষ্টি পড়তেছে, এই জন্য অনেকে দেখেন পলিথিন মাথায় দিয়েছেন বৃষ্টির জন্য। তারাই দেখেন মাথার মধ্যে কাপড় দিয়ে হাঁটতেছেন, কেউ বা কাপড় ছাড়াই হাঁটতেছেন। এই দেখেন সামনে গেট দেখা যাচ্ছে, এটি হলো গরুর গোবিন্দ মন্দির। এই যে মুকুট শৃঙ্গার। হ্যাঁ, আসুন আমরা এসে উপস্থিত হয়ে গেছি গরুর গোবিন্দ মন্দিরের মুখ্য দ্বারে। আমাদের পরিক্রমা প্রায় এক কিলোমিটারের মতো হয়ে গিয়েছে, এখনো আরো উনপঞ্চাশ কিলোমিটার বাকি আছে। পঞ্চাশ কিলোমিটারের মধ্যে পঞ্চাশ কিলোমিটার। হ্যাঁ, এই যে মন্দিরে প্রবেশ করতেছি, হাজার হাজার ভক্তগণ সবাই যাচ্ছেন, সবাই পরিক্রমা করতেছেন, ভক্তরাও পরিক্রমা করতেছেন। জয় রাধে শ্রী রাধে। বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে। এই হলো সেই গরুর গোবিন্দ মন্দিরের কুণ্ড। হ্যাঁ, ভিতরে গরুর গোবিন্দ ভগবান বিরাজ করতেছেন, চতুর্ভুজ নারায়ণ বিরাজ করতেছেন, অনেক ভিড়ভাড় অবস্থান করতেছে। আমরা একটু পরিক্রমা করেই চলে যাব, কারণ এটি মন্দিরে মন্দিরটি রাস্তার বাম পাশে পড়েছে। রাস্তার বাম পাশে পড়ার কারণে আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকব। আমাদের ডাইন দিকে যেগুলো আছে সেইগুলো তো পরিক্রমা আমাদের ভালোভাবেই হয়ে যাচ্ছে, ঘুরতে হয় না। কিন্তু বাম দিকে যেটা আছে, এখানে গরুর এসে বসেছিলেন। এই দেখো, এই এই দেখো গরুর গরুর এই দেখো গরুর জি বসেছিলেন যে এই জায়গায় গরুর পাখি এইখানে বসেছিলেন, বাস। আর ভিতরে হলো গোবিন্দ মন্দির, চতুর্ভুজ গরুর গোবিন্দ মন্দির অবস্থান করতেছেন। আমরা একটু ভিতরে যাই, আপনাদেরকে দর্শন করাবো এই গরুর গোবিন্দ মন্দির। লক্ষ লক্ষ লোকের ভিড়, দেখুন পরিক্রমা দেখতে পাচ্ছেন। গরুর গোবিন্দ মন্দিরে ভক্তগণ পরিক্রমা করতেছেন। আসুন দর্শন করুন এই গরুর গোবিন্দ মন্দির। এখানে গরুর এবং গোবিন্দজি বিরাজ করতেছেন। গরুর গোবিন্দ মন্দির আমরা দর্শন করে পরিক্রমা করে আমরা এখন সামনের দিকে অগ্রসর হব। চলে আসুন এদিকে ভক্ত সবাই চলে আসুন, বিলম্ব করা যাবে না, সংক্ষেপে করতে হবে পরিক্রমা। এই যে গরুর গোবিন্দ মন্দির, আমরা এখন পরিক্রমা করতেছি। রাধে রাধে। আমাদের ভক্তগণ গরুর গোবিন্দ মন্দিরকে পরিক্রমা করে এবার আমরা সামনের দিকে অগ্রসর হব। লোকের ভিড় এই মন্দিরে, শ্রী গরুর গোবিন্দ মন্দির। আসেন, সামনে চলে আসুন। জয় হোক গরুর গোবিন্দ মন্দির আমাদের দর্শন হয়ে গেছে। এবার আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, মেইন রোডের দিকে। এখন আমরা বেরিয়ে যাব। পরিক্রমা রাস্তা আবার আমরা ধরে ফেলেছি। সেই যুগল পরিক্রমার রাস্তা ধরে আমরা রওনা হচ্ছি। এই গরুর গোবিন্দ মন্দির আমাদের দর্শন হলো। এবার আমরা আরও সামনের দিকে অগ্রসর হব। হাজার হাজার ভক্তগণ সবাই পরিক্রমা করতেছেন। এই গিরিরাজ মহারাজকে যেভাবে পরিক্রমা করেন, এইভাবে মথুরা বৃন্দাবন যুগল পরিক্রমাও হয়ে থাকে। তবে এই পরিক্রমা বৎসরে একদিন মাত্র হয়ে থাকে, আর গোবর্ধন পরিক্রমা তো প্রতিদিন হয়ে থাকে, প্রতিক্ষণ হয়ে থাকে। এইটি শুধু অক্ষয় নবমী দিবসেই হয়ে থাকে এই পরিক্রমা। অক্ষয় নবমী দিবস যুগল পরিক্রমা কি জয়।